পবিত্র হজ ও ওমরা যাত্রীদের জন্য যুগান্তকারী একটি সুবিধা চালু করেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। এখন থেকে ইন্টারনেট বা মোবাইল ডেটা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করা যাবে নুসুক অ্যাপ। খবর গালফ নিউজের। সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মুখপাত্র ডক্টর ঘাসান আল নুয়াইমি বলেন, এই উদ্যোগের মাধ্যমে হজ ও ওমরার যাত্রাপথ আরও সহজ, সাশ্রয়ী এবং ডিজিটালভাবে সাবলীল হবে। ইন্টারনেট ছাড়াই মিলবে বেশ কিছু সুবিধা। এগুলোর মধ্যে আছে আল রওদা আল শরীফায় প্রবেশের অনুমতিপত্র ইস্যু, হারামাইন হাই স্পিড ট্রেনের টিকিট বুকিং, নুসুক ম্যাপের মাধ্যমে পথ নির্দেশনা, যে কোনো জিজ্ঞাসা বা রিপোর্ট জমা দেওয়া ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নুসুক এআই সহায়তা। নুসুক অ্যাপের সিইও আহমেদ আল মাইমান বলেন, এই সুবিধা ভ্রমণকে আরও নিরাপদ ও দক্ষ করে তুলবে, ভিড় নিয়ন্ত্রণে সহায়তা করবে এবং হজ যাত্রীদের হারিয়ে যাওয়ার ঘটনা কমাবে।